এতে যদি শেখ হাসিনার আরো 10 বছর থাকার লাগে, থাকবে শেখ হাসিনা, অসুবিধা কি? কিন্তু আপনারা পাকিস্তান চেয়ে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। বিএনপির কাছে বাংলাদেশ ভালো নয়, বিএনপির কাছে পাকিস্তানই ভালো। বিএনপির নেতা সেদিন যে কি আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছেন উনি ঠিক বলেন নাই। যার কাছে পাকিস্তানি ভালো লাগে তো এখানে কেন থাকেন, আপনি পাকিস্তানে চলে যান। ইমরান খান বুঝতেছে পুরো পাকিস্তানে বঙ্গবন্ধুর পর ইমরান খানের মতো জনপ্রিয় নেতা দ্বিতীয়টি আর হয় নাই। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট তাকে মুক্তি দিয়ে দিয়েছে, অচল কেস, তারপরেও সে মুক্তি পায় নাই। পাকিস্তানে যে দেখেন কেমন স্বাদ। কিন্তু আমরা পাকিস্তান বানাতে দেব না। এতে যদি শেখ হাসিনার আরো 10 বছর থাকার লাগে, থাকবে শেখ হাসিনা, অসুবিধা কি? কিন্তু আপনারা পাকিস্তান চেয়ে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। বাংলাদেশে পাকিস্তানের কোনো অস্তিত্ব নাই। বাংলাদেশ, পাকিস্তান বাংলাদেশে মা বোনের সম্মান নষ্ট করেছে, 30 লক্ষ মানুষকে হত্যা করেছে। সেই জন্যে আমরা পাকিস্তানের পক্ষের কোন লোককে আমরা পাও দিয়ে ডাবাইতেও চাই না, মাথায় তোলা তো দূরের কথা। সেই জন্য বলছি, আমি আজীবন চেষ্টা করেছি বঙ্গবন্ধু যাতে সার্বিক হয়, সবার হয়, বঙ্গবন্ধু যাতে বাংলাদেশের হয়, বাংলাদেশের মানুষের হয়। আমাদের এতে ব্যর্থতা আছে, আমরা বঙ্গবন্ধুকে সার্বিক বানাতে পারি নাই। আওয়ামী লীগের ব্যর্থতা আছে। আওয়ামী লীগ ও বঙ্গবন্ধুকে দলীয় নেতা বানিয়ে ছেড়েছে।
আমরা চাই বঙ্গবন্ধু কারো গোষ্ঠীর নয়, পরিবারের নয়, দলের নয়, বঙ্গবন্ধু সমগ্র বাংলাদেশের নির্যাতিত মানবতার নেতা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি আর আমার কথা বাড়াতে চাই না। ৭৫-এর প্রতিরোধ যোদ্ধারা আজকে অনেকে এসেছে, আমি মিটিংয়ের পরে তাদেরকে অনুরোধ করব আমার সঙ্গে একটু দেখা করে যাওয়ার জন্যে। অনেক কিছু করতে পারি নাই, আর সব সময় দালালের প্রাধান্য খুব বেশি, দালালরা কান ভারী করতে পারে বড় বেশি। আমি কারো কানে কানে কথা বলিও না, আমি কারো কান কথা শুনিও না। আমার নেত্রীর সঙ্গে কথা হয়েছে, আমি বুঝি আমার বয়স হয়েছে, তারও প্রচুর সমস্যা আছে, তাকে চারদিক থেকে যারা ঘিরে আছেন ইচ্ছা করলেই তাদেরকে লাথি দিয়ে সরিয়ে দিতে পারেন না, কিছুটা অসুবিধা আছে। এখন যাকে নিয়ে আমার জীবন, বড় ভাইকে পেয়েছিলাম, আমার মতো কনজারভেটিভ মানুষ, ঘর কোণে মানুষ, ব্যক্তি স্বার্থে অন্ধ মানুষ, তাকে দেখে রাজনীতিতে এসেছিলাম। রাজনীতিতে এসে বঙ্গবন্ধুকে পেয়েছিলাম, বঙ্গবন্ধুকে পেয়ে দেশকে ভালোবাসতে শিখেছিলাম। এই পৃথিবীতে বহু মানুষ জন্ম নেয়, সবাই মাতৃভূমিকে ভালোবাসতে পারে না, শিখে না। আমি ১৬ বছর পর দেশে এসেছিলাম। এয়ারপোর্টে গিয়েছিলেন শাহজাহান ভাই, এয়ারপোর্টে গিয়েছিলেন লতিফ ভাই, এয়ারপোর্টে গিয়েছিলেন অসীম কুমার উকিল, হাবিব, আর গিয়েছিলেন বঙ্গবন্ধুর বন্ধু শামসুদ্দিন ভাই, যিনি আমার সঙ্গে গভর্নর হয়েছিলেন। ১৬ বছর পর দেশে ফিরে আমি যখন বিমান থেকে